তাহলে আমার নাতি মারছে কেডা? আমার নাতির গায়ে হাত দিয়েছে কেডা? কথা কয় না। এই দেখা কেডা হাত দিয়েছে। ওরে মাউয়ার পো, তুই আমার নাতির গায়ে হাত দিছিস? আরে মাউয়ার পো, মাউয়ার পো, মাউয়ার পো।
এই চাচি, চাচি, খাড়ান, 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 চাচি, খাড়ান। আপনি মারেন কিসের জন্যে?
আমার নাতির গায়ে হাত দিয়েছে কিসের জন্যে? এইটা কইতে পারো না? এই আমার এই নাতির বাপ মা মরে যাওয়ার পরে আমার এই নাতির গায়ে কেউ হাত দিতে পারে নাই, একটা ফুলের টুকাও পারে নাই। আমি নিজে পর্যন্ত মারি নাই। কি মারছিস না? কথা কয় না, মারতে দিন যা, কথা দিন যা, কথা না।
এই চাচি, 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 খাড়ান। এই চাচি, আপনি যে আমাকে পিকনিকের মধ্যে গন্ডগোল শুরু করছেন, আপনি জানেন এর বিচার কি হইতে পারে?
323 ধারা আপনার বিচার হবে চাচি।
আমনে কেডা?
আমি কোর্টের।
ময়ূরী। ময়ূরী না, কোর্টের ময়ূরী। এই সমস্ত ময়ূরী আমার এই জায়গা ঘরে।
ময়ূরী কেডা?
আরে বোঝেন না, ওই যে উকিলের লগে লগে থাকে।
উকিলের লগে থাকে, এটা তো মুহুরি।
আয় হায়, এই কইছে চাচি।
মুহুরিকে ধারা জানে? আমি তো হইলাম কোর্টের আইনজীবী।
হয়, সে একজন আইনজীবী, সে আপনাকে ধারা দেবে।
আপনি একটা নারী হইয়া অন্যায়ভাবে কারো গায়ে হাত দিতে পারেন না চাচি।
কত ধারা এটার?
এটা 323 ধারায় আপনি অপরাধ করছেন।
আমার নাতি মাঝি আবার ধারা? আচ্ছা ঠিক আছে, আমরাও ধারা জানি। আপনি আমার হাতটা একটু ধরেন, ধরেন।
ধরেন দেই কি কয়।
এই, ও মা, ও মা, দেখো আমার শ্লীলতাহানি করছে। এই শ্লীলতাহানিতে কত ধারা?
শ্লীলতাহানি না তো, শ্লীলতাহানি।
এইটা কত ধারা?
354 ধারা।
এইটা তোমার নামে লেখো, তুমি আমার শ্লীলতাহানি করছো।
ও মা চাচি, আমি তো আপনার হাতে, আপনি বলছেন দেখে আমি ধরছি, আমি তো এভাবে ধরি নাই।
ধরো নাই আমি। আচ্ছা, ওই শ্লীলতাহানি করলে পুলিশে কত নাম্বারে ফোন দিতে হয়, নাম্বারটা দাও, মোবাইল দাও।